অবশেষে পুলিশি সহায়তায় মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে এলেন দিনহাটা এক নম্বর ব্লকের ওখরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই গ্রামের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য তার পরিবারের হাতে আক্রান্ত মাধ্যমিক পরীক্ষার্থী। এদিন পুলিশের গাড়িতে করে সে তার নিজ পরীক্ষা কেন্দ্রে আসে। পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে সে জানায়, গতকাল রাতেই হাসপাতাল থেকে তার ছুটি হয়েছে এবং এক আত্মীয়র বাড়িতে ছিল। আজ পরীক্ষা দিতে আসলেও তার মাথা ঘুরছে। অপরদিকে নিরাপত্তার প্রশ্নে সে জানায়, পরীক্ষা দিয়ে আজকেও বাড়ি ফিরবে না, আত্মীয়র বাড়িতেই থাকবে, কারণ বাড়িতে ফিরলে তাকে পুনরায় আক্রমণ করতে পারে এমনটাই আশঙ্কা করছে সে।
ছুটি হওয়ার পরে বাড়িতে কি ছিলে? কোথায় ছিলে? আজকে কি পরীক্ষা আছে? তো পরীক্ষা দিতে পাবে, কোনো অসুবিধা নেই তো? ইনি কে? ইনি কে? তোমার মা?
মনে হয় আজকে পরীক্ষার পর কি বাড়ি যাবে?
না, আবার যেখানে ছিলাম ওখানে যাব।
কেন, বাড়ি যেতে কি ভয় লাগছে?
ভয় লাগছে আমার।
ভয় আছে বাড়ি যেতে? কিসের ভয়?
ওরা যদি কিছু করে আবার।
ওরা বলতে কারা?
যারা মারধর করেছে।
পঞ্চায়েত তো বলতেছে, তুমি কালকে বললে যে পঞ্চায়েত আহ, সোনা নিয়ে আসছিল, পঞ্চায়েত বলছে বাড়িতেই ছিল না। বাড়িতে ছিল, আবার তাহলে আত্মীয়র বাড়িতেই যাবে।
तो एक दिन किसी ने मुझसे पूछा कि तुम्हारा घर कैसा होगा? तो मैंने कहा कि मेरा घर वैसा होगा जहां सबको आना पसंद होगा, जहां के पर्दों से छनती हुई सूरज की रोशनी का मेरे कमरे में बसेरा होगा। मेरा घर वैसा होगा जहां की दीवारों ने सुनी होंगी मेरे और उसके बीच हुई अनगिनत कनबतियां।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.